হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় সজীব ভাইয়ের কবুতর লাভটা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
আরে ভাই টেনশনে আছি ভাই।
আচ্ছা, ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ফোন নাম্বার 01624460119, আর ঠিকানা বরাবর মতো কামরাঙ্গীরচর, জলহাটি চৌরাস্তা, ঢাকা।
জি ভাই, আজকে কবুতর মানে গড় ভর্তি ইনশাল্লাহ কবুতর দেখা যাচ্ছে। আজকে কবুতর প্রাইসগুলো কেমন থাকবে ভাই?
ইনশাল্লাহ ভিডিওতে দেখবেন ভাই, একেবারে একবারে হোতা দিব আজকে।
একবার হোতাই দিব আজকে ইনশাল্লাহ। দর্শক এই ফার্স্ট টাইম সজীব ভাই বলছে হোতাই দিব, দেখা যাক আজকে কি হয়। একদম কালেকশন ভর্তি আল্লাহর মতো ঘর। আমরা ইনশাল্লাহ আল্লাহর নামে ভিডিওটা শুরু করতেছি, আর আমরা কিন্তু বাংলায় বলতেছি ইনশাল্লাহ, নাকি ভাই?
জি ভাই।
সো দর্শক এখানে আছে একটা কালো এক্সিবিশন কবুতর, মাশাআল্লাহ করলে আপনি দেখতে পাচ্ছেন নট ডাকতেছে, মাধবী পাশে দাঁড়ায় রয়েছে। যদি কোনো বাইবার দ্বারা আজকে এই পেয়ারটা নেন একদম অফার প্রাইস ইনশাল্লাহ।
এ দেখেন, এই যে আগে আগে একটা জিনিস দেখা দিই ভাই, এই যে এটা মাদিরা,
আচ্ছা আচ্ছা,
এই দাঁড়া,
মাদিটা, হ্যাঁ
এ দেখেন একদম সাপ চোখ, এ দেখেন একদম পাথর চোখ, শেপ দেখেন, এই যে নটটা দেখেন, আগে দেখা দিই, কারণ দাম কইলে পরে পরে কইবো এত কম দাম কি কারণে।
জি ভাই, বাদশক দর্শক মাদিটা দেখাইলাম। আচ্ছা
এই দেখেন, এই যে একদম পাথর চোখ, ঠিক আছে।
ওকে ওকে,
দাম মাত্র থাকবে 2000 টাকা ভাই, যার আজকে লাগা দিয়ে দিলাম 1800 টাকা, 1800 টাকা যান, শিওর।
শুধুমাত্র 2000 টাকা, মাত্র 1800 টাকা ভাই, শিওর প্রাইস। ওকে, সো দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি এক জোড়া পটার কবুতর নাকি ভাই?
জি ভাই।
নর্মালি এগুলা কত টাকা বিক্রি হয় ভাই?
ভাই এখনো মনে করেন এগুলা ঢাকার ভিডিওতে খুব কম পাওয়া যায়, উত্তরবঙ্গের ভিডিওতে দেখা যায় 4000, 4500, 5000 করে বেচে।
আচ্ছা হ্যাঁ ভাই, একটু নরের ডাকটা একটু দেখা দেন, মাদের একটু হাতে নেন।
এই যে নরের ডাক্তার দেখাই, আপনার চ্যানেলে তো আবার রেকর্ড আছে, এই যে এইভাবে ছাইরা ছাইরা সুন্দর করে একবারে স্পষ্ট,
দর্শক আমরা একটু দর্শক আমরা একটু নিচে ছাইরা ইনশাল্লাহ দেখাবো আপনাদের ইনশাল্লাহ কবুতরের ডাকটা দেখেন।
এই যে একদম স্পষ্ট ভাবে, এই দেখেন,
এই যে দেখেন আউলা বাতাসে লুঙ্গি আকাশে। আর কি আছে বর্ডার সারান ভাই?
হ্যাঁ এই দেখেন, এই কারণে তো বললাম আপনার ভিডিওতে আবার রেকর্ড আছে। এই যে
দর্শক দেখতে পাচ্ছেন মাশাল্লাহ অলরেডি আমরা আপনাদের ডাকটা দেখাচ্ছি। সাদাটা দেখেন, ওই জায়গায় পুরো খেলা জমা দিচ্ছে চিপার ভিতরে। ভাই সাদাটা কত? সাদাটা
ভাই সাদা ফর্মটা যদি কোনো ভাই নেয় আজকে, এটার দাম থাকবে মাত্র আজকের লাগে একদম 3200 টাকা, 3200 মাত্র।
হ্যাঁ হ্যাঁ একদম 3200। আর ওই সবজিটা আর ইয়া হলুদটা?
ভাই সবজিটা ব্লুবারটা হচ্ছে মাদি, আর ইয়েলোটা হলো নর।
হ্যাঁ আচ্ছা
যদি ইয়েলো নর সিঙ্গেল কেউ নেয় দাম থাকবে মাত্র 2000, আর এই মাদি নিলে দাম থাকবে হলো 1200।
হ্যাঁ 2000। হ্যাঁ দুই জোড়া একসাথে নিলে কত থাকবে অফার প্রাইস?
এটা 3200 টাকা ভাঙ্গা ভাঙ্গা জোড়া হয়, নিলে আজকের দাম থাকবে মাত্র 2500 টাকা।
হ্যাঁ শুধুমাত্র 2500 টাকা।
হ্যাঁ 2500 আর 3200 5700, একসাথে নিলে দিয়ে দিলাম 5500 টাকা, 5500 টাকা।
আর ওইটা হ্যাঁ শুধুমাত্র 5500 টাকা। বাইরে ভাই দর্শক দেখেন মাশাআল্লাহ আল্লাহর মধ্যে একদম পায়ের ফেদার ফোদা কাটা আছে মাশাআল্লাহ, এত সুন্দর এই কবুতর গুলা। হ্যাঁ যাদের লাগবে তারা নেবেন। যারা কবুতর ভালোবাসেন, যারা ফ্যান্সি কবুতর ভালোবাসেন, যারা পটার কবুতর ভালোবাসেন, যারা বল সহ কবুতর কিনতে চান তারা নিতে পারেন। দেখেন নর ডাক কই দেন ওইদিকে মুন্ডিয়ান। ভাই মুন্ডিয়ানটা কত ভাই?
ভাই মুন্ডিয়ানটার একটু চোখে এক চোখে সানি আছে, আজকে নিলে মাত্র মাত্র দিয়ে দিলাম 1500 টাকা, ওটা 1500 টাকা।
আরে সামনে খেতা এখন আছে, দাম কত কোন ভাই? হুদা 1500 টাকা। 10,000 টাকার মুন্ডিয়ান কত?
সাইডা দেখাবো, নেন সাইডা দেখেন, হ্যাঁ দেখেন এই যে,
মাত্র 1500 টাকা ভাই। আজকে কাপা কাপি লাগাই দিব নাকি ইনশাল্লাহ ভাই। দেখেন সাইজটা দেখেন, মাদি দিবে জোড়া নেবেন, ডিম বাচ্চা না করলে আবার টাকা দিয়ে যাবেন নাকি ভাই?
আরে ভাই 1500 টাকা মনে করেন এটা যে ওজন 1 কেজি আছে, 1500 টাকা কেজি তো পাইবো না।
হ্যাঁ কোন কি ভাই, ওই পটার তো পাগল হয়ে গেছে ভাই।
হ্যাঁ
ওকে দর্শক, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ দর্শক এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, একদম রানিং ডিম বাচ্চা করা ইনশাল্লাহ। যাদের যেটা পছন্দ হবে এটা নেবেন ইনশাল্লাহ, চাইলে একসাথেও ইনশাল্লাহ নিতে পারবেন নাকি ভাই?
জি ভাই।
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর আপনি দেখতে পাচ্ছেন, এটা কি কবুতর ভাই?
ভাই বোখারা আজকে নরের দামে মাদি ফ্রি।
নরের দামে মাদি ফ্রি।
হ্যাঁ নর নিলে মাত্র দাম থাকবে 2000 টাকা।
আচ্ছা 2000 টাকা। হ্যাঁ
এই যে মাদিটা একটু কানিটাল আছে, ঠিক আছে, এমনি ফিটফাট খাওয়া দাওয়া সব ওকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক করতে নিয়ে যাবেন নাকি ভাই?
হ্যাঁ ঠিক, যে ঠিক করতে পারবেন সেই নিবেন।
হ্যাঁ
আজকে নিলে 2000 টাকা মাত্র, 2000 টাকা।
মাত্র 2000 টাকা ভাই। দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 2000 টাকা, বাংলাদেশে শুধুমাত্র 1800 টাকা ভাই, শিওর প্রাইস ভাই।
যান আজকে লাগে দিয়ে দিলাম 1800 টাকা, যান 1800 টাকায় Pure price.
ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। সো দর্শক এখানে আছে একজোড়া নিউ আইডাল বোম্বাই কবুতর, মাশাআল্লাহ কোয়ালিটি একদম
নিউ অ্যাডাল না ভাই, 0 পর 1 পর।
জিরো পরের এক পর ভাই। বাইরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ।
হ্যাঁ সাইজ দেখেন, আজকে লাগবে দাম মাত্র 1000 টাকা, ওটা 1000।
কত ভাই এটা? ও তো 1000 টাকা একদম ভাই।
হ্যাঁ
যদি কোনো ভাবে এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 1000 টাকা, বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি, যাদের পছন্দ হয় তারা নেবেন, যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, যারা টপ কোয়ালিটির বোম্বাই কবুতর খুঁজতেছেন ভাই।
এক হাত সাইজ, এক হাত সাইজ,
জিরো পরের বাচ্চা এত বড় আমি তো চিনতেও করতে পারতাছি না ভাই।
একেবারে সাইজ কোয়ালিটি দেখেন, মাত্র 1000 টাকা।
মাত্র কত ভাই? ওকে ঠিক আছে। তো এখানে আছে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, কিং কবুতর না ভাই?
বাগদাদি ভাই, বাগদাদি।
বাগদাদি ভাই রে ভাই, এত বড় সাইজ, পুরো কিং কবুতরের মতো লাগে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আজকের লাগা মাত্র 1000 টাকা ভাই।
কি অবস্থা বাগদাদিরা ভাই? সো তো সেই বাগদাদি পেয়ারটা যদি কামলা খাটাইতে চান, পোস্টার খাটাইতে চান, ডিম বাচ্চা খাইতে চান তারা নিতে পারেন। দাম পড়বে একদম 1000 টাকা, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে ভাই। যারা কবুতর চিনবেন জানবেন তারা নেবেন, এমনকি 12 মাসে 13 জোড়া বাচ্চা করলে ইনশাল্লাহ এই কবুতরটা কালেকশন করে দর্শক আপনারা নিতে পারেন। সো দর্শক এখানে আছে একজোড়া কি কবুতর ভাই? বুদাপেস্ট।
বুদাপেস্ট ভাই, এই পেয়ারটা আজকে কোনো ভাই নিলে দামাদামি নেই, মাত্র 2500 টাকা।
কি অবস্থা এই পেয়ারটার ভাইয়া? সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম 2500 টাকা, যাদের লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আমি আবারও বলি, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক রানিং ডিম বাচ্চা করা একজোড়া সাদা বিউটি কবুতর মাশাআল্লাহ করলে দেখতে পাচ্ছেন, একদম শেপ কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির করে, এমনকি ডিম বাচ্চা রাইকে এই কবুতর আনা হয়েছে। যদি কোনো ভাই ব্রাদার নেন ইনশাআল্লাহ বাসায় যে ইনশাআল্লাহ ডিম বাচ্চা করবে, আর যাদের লাগবে তারা নেবেন।
100% গ্যারান্টি ভাই। আজকে দাম থাকবে মাত্র 2000 টাকা।
কত ভাই? হ্যাঁ ভাই একদম 2000 টাকা, অনলি মাত্র 1800 টাকা ভাই।
2000, 2000। আচ্ছা যান, দিয়ে দিলাম 1800 টাকা, একদম 1800, একদম 1800।
দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1800 টাকা। যেই ভাই নিতে চান এই ভাই ইনশাআল্লাহ যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ সজীবের সাথে যোগাযোগ করে এই কবুতর দর্শক আপনারা এখান থেকে নিতে পারেন। দর্শক দেখেন মাশাআল্লাহ শেপ কোয়ালিটি, একটু ময়লা আছে ডিম বাচ্চা করার কারণে একটু গায়ে ময়লা লাগছে দর্শক। তো দর্শক এখানে আছে একদম ম্যাকপাই কবুতর, টকটক লাল করে ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, একদম ব্ল্যাক এন্ড হোয়াইট নাকি ভাই?
জি ভাই।
ব্ল্যাক এন্ড হোয়াইট রেড নাকি ভাই?
ভাই অন্য অন্য ভিডিওতে দেখবেন 2500 3000 টাকা দাম দেয়, আজকে দাম থাকবে মাত্র 2000।
হ্যাঁ শুধু 2000 টাকা,
আচ্ছা 2000ও না, যান দিয়ে দিলাম 1700 টাকা, 1700 টাকা যান
একদম 1700 টাকা ভাই। দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম পড়বে একদম 1700 ভাই। ঠিকই শুনছেন, ঠিকই দেখতেছেন, যেই ভাই পছন্দ করবেন।
ভাই।
টক
আজকে অফার চলতেছে, একবারে ভরপুর অফার চলতেছে ভাই।
মানে কি ডিব্বা খালি অফার নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, গড়খালি অফার।
ঘর খালি করতে হবো না? ওকে। সো দর্শক এখানে আছে একজোড়া সাদা ডেনিশ কবুতর, টকটকা লাল গেরে মাশাআল্লাহ। দর্শক দেখেন ভাই একটু লাড়াচাড়া দেন ভাই, কি কি অবস্থাটা বলেন তো ভাই?
হ্যাঁ ভাই, ভাই ফুল রানিং জোড়া, ঠিক আছে? আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নেই, একদম দাম থাকবে একদম 2500 টাকা ভাই, একদম 2500 ভাই।
হ্যাঁ জি জি, মাত্র 2500 টাকা। দর্শক যদি কোনো ভাবে তারা এই সাদা ডেনিশ কবুতরটা নেন দাম পড়বে একদম 2500 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। ভাই একটু একটু হাতে একটু পানি লাগান তো,
না ভাই আর তো কিছু করা লাগবে না, যে নিবে ভাই এটা যেমন আছে একদম জিনিয়ান গিয়ার আছে, ঠিক আছে?
একটু দেখাই দিই গিয়ারটা, অরিজিনাল যে গিয়ার মাশাল্লাহ, এটা আরো গিয়ার হবে পানি দিলে ভাই।
আরো গিয়ার হবে, এটা বাচ্চা খাওয়া আসছে তো ঘরে আটকানো কবুতর।
জি একদম কত ভাই
একদম 2500 টাকা ভাই দিয়ে দিচ্ছি
দিয়ে দিচ্ছেন না? ও সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর মাশাল্লাহ, আপনি দেখতে পাচ্ছেন একদম হাই কোয়ালিটির কবুতর মাশাল্লাহ।
একদম ভাই, জিরাফ গলা ভাই।
আজকে দিব হোতাইয়া চিনি ছাড়া নাকি ভাই?
হ্যাঁ আজকে কোনো ভাই নাই, কোনো দামাদামি নেই, একদম পড়বে 4500 ভাই, একদম 4.5।
আজকে যদি কোনো ভাবে একদম 4.5, একদম 4500।
হ্যাঁ একদম দিয়ে দিই, অবশ্যই 100% দিতে হইব ভাই।
ডেলিভারি চার্জ দিতে হবে না ফ্রি ভাই? কি কর না কোন ভাই, একটু ছাড় তো দেওয়া যায় না ভাই?
5500 টাকা দাম, এটা দিয়ে দিছি 4500 টাকা। ওই যে কইছি না আজকে হোতা দেবো, আজকে দাম একবারে হোতা দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক যাদের লাগবে তারাই নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ ডিম বাচ্চা করা রানিং, পিছে নর সামনে মাদি, এই যে মাদিতে নর, পুরো বাদশা কোয়ালিটি নাকি ভাই?
জি ভাই
ওকে তো দর্শক এখানে আছে টপ কোয়ালিটি টপ ব্লাডের লাউরি কবুতর, একদম কাটিং কুটি ছাড়া অরিজিনাল কোয়ালিটি নাকি ভাই?
একবারে যেমন আছে ওরকম, কোনো টানা টোনা কিছু নাই।
কেমনে কি যদি কোনো ভাই বেড়াদার নিতে আজকে ব্ল্যাক লাউরিটা
আজকে কোনো দামাদামি নাই ভাই, কোনো দামাদামি নাই, একদম দাম থাকবে 2500 টাকা ভাই, হুদা 2500 ভাই।
হুদা 2500 টাকা ভাই, দুই জোড়া একবার নিলে কত ভাই?
দুই জোড়া না, আর আরো লাহোরি আরো আছে, সমস্যা নেই, দিতেছি ভাই, একদম 2500 টাকা ভাই।
আরো আছে না? এই পেয়ারটা একদম কত ভাই? Sure price?
জি ভাই।
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক জোড়া হলুদ, কি কবুতর এটা ভাই?
ভাই এটা সিরাজি লাহোরি ভাই,
আচ্ছা সিরাজি লাহোরি কবুতর, বিগ সাইজের নাকি ভাই?
হ্যাঁ বিশাল সাইজ
বিশাল বড় সাইজের বিগ সাইজের কবুতর যদি কোনো দর্শক নেই ভাই
ভাই। আজকে দাম থাকবে মাত্র মাত্র 2200 টাকা ভাই, শুধুমাত্র 2200 টাকা
শুধু 2200 টাকা ভাই। আজকে যদি কোনো ভাই বেড়াদা নিতে চান দাম পড়বে দর্শক একদম 2200 টাকা। বাইরে ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারা নেবেন। সাথে আছে দুইটা ডিম। তো দর্শক এখানে আছে আরেক জোড়া টপ লাটের লাহোরি কবুতর। যাদের আমি একটা কথা বলি, যাদের সিঙ্গেল লাহোরি মাদি কবুতর লাগবে আমাদের কাছে সিঙ্গেল মাদি আছে, আমরা ওইগুলো দেখাচ্ছি ইনশাল্লাহ। এবং কি
ভাই। এই পেয়ারেরই বাচ্চা, এটা একবারে সুপার কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা ভাই বাচ্চাগুলো যে একটু দেখাইতে পারতাম ভাই, আমরা যদি দর্শক বাচ্চা শো দেখাইতে।
বাচ্চাগুলো দেখেন, এটা হলো প্যারেন্টস, আর এই যে বাচ্চা
আচ্ছা এটা প্যারেন্টস। ও মাই গড, গিয়ারটা কি আইছে রে ভাই পুরা।
অনেক সুন্দর, একদম কোনো মিসমার্ক নাই। এই যে এগুলো হচ্ছে 8 পর 8 পর 9 পরের ভাই।
দর্শক আমি একটা কথা বলে দিই, যারা অরিজিনাল লাহোরি কবুতর খুঁজতেছেন একদম টপ কোয়ালিটির, তারা এই দুইটা মাদি নিতে পারেন ভাই, জোড়াটা ইনশাল্লাহ নিতে পারেন ভাই। আমি একটা কথা বলি, জোড়াটা দুইটা মাদি একসাথে নিলে প্যাকেজ হিসাবে কত টাকা থাকবে?
ভাই যদি জোড়াটা নেয় দাম থাকবে একদম 4000 টাকা, আর বাচ্চা দুইটা, এই যে দুইটা মাদি যদি নেয় একদম থাকবে 3500 টাকা, 7500।
হ্যাঁ হ্যাঁ 4000। আচ্ছা দুইটা মাদি, মাদি দুইটা 3500 4000। হ্যাঁ আচ্ছা জোড়া লাড়া দেন।
আজকে নিলে প্যাকেজ নিলে দাম থাকবে 7500।
হ্যাঁ 7500-এ কোনো কম নাই,
হ্যাঁ আচ্ছা যান, দিয়ে দিলাম ডেলিভারি চার্জ ফ্রি, আর দূর ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিলাম একদম 7000 টাকা, যান একদম 7000।
একদম 7000 টাকা। ডেলিভারি চার্জ তাহলে দিতে হবে না ভাই?
অবশ্যই দিতে হবে
ওকে দর্শক যাদের ভাই আমি একটু যদি বলি, হ্যাঁ যারা কাটিং কুটিং করেন দেখেন ভাই মাশাআল্লাহ কোয়ালিটি ভাই, কাটিং ছাড়া আল্লাহর সৃষ্টি জিনিস কতটা সুন্দর হয়েছে মানুষ দেখেন মাসে ভাই, একদম টকটকা লাল করে ভাই দুইটা মাদি এমনকি জোড়া।
ভাই। কোনো একটা পশম এদিকে ওদিকে টানা ছিঁড়া কোনো কিছু নাই, যদি টানা ছিঁড়া বাইরে টাকা রিটার্ন।
হ্যাঁ আরে ভাই আল্লাহর গজব তো হাজির হয়ে রয়েছে, বুঝেন না?
অবশ্যই
ইনশাল্লাহ যাদের লাগবে তারাই নেবেন। সো দর্শক এখানে থাকবে একজোড়া মডার্ন কবুতর। ভাই কবুতরের সাইজটা দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এত সুন্দর একদম ডিব্বার মতো গোল। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা আল্লাহর রহমতে। যদি কোনো ভাই ব্রাদার আজকে এই পেয়ারটা পছন্দ মানে চয়েস করে থাকেন তাহলে নিতে পারবেন আজকে আমাদের সজীব ভাইয়ের খামার থেকে ইনশাল্লাহ। চাইলে আপনারা আইসে নিতে পারেন, চাইলে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কবুতর ডেলিভারি নিতে পারবেন।
যেইভাবে খুশি দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা
ভাই এই পেয়ারটা সর্বোচ্চ সবকিছু ছাড় দিয়ে কত টাকা রাখা যাবে?
ভাই দাম তো দিলে দেওয়া যায় 10,000 12,000, ওরকম দাম দেওয়া লাভ নাই। আজকে যদি কোনো ভাই নেয় কোনো দামাদামি নাই, একদম দাম থাকবে 6,000 টাকা মাত্র, শুধুমাত্র 6,000।
শুধুমাত্র 6000 টাকা ভাই। দর্শক যদি কোনো ভাই ব্রাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 6000 টাকা। হ্যাঁ ভাই ঠিকই শুনতেছেন, ঠিকই দেখতেছেন, যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। যারা কবুতর ভালোবাসেন, যারা কবুতর প্রেমী আছেন, আর যাদের পছন্দ হবে তারা অবশ্যই ইনশাল্লাহ এই পেয়ারটা কালেকশন করবেন দর্শক এখান থেকে। সো দর্শক এখানে আছে একদম বড় বড় সাইজ, আমাদের কুমিল্লার ভাষা কয় পাঠান সাইজ নাকি ভাই?
পাঠা সাইজ,
পাড়া সাইজ না, পাড়া সাইজ করলে উচ্চ পাড়া কিন্তু ভালো জিনিস, পাড়া কিন্তু মানুষ খায় নাকি ভাই?
হ্যাঁ
আজকে যদি কোনো ভাবে এই পাঠান সাইজের বিগ সাইজের পুরা আবাল গরুর সাইজের কবুতরটা নিতে চায় ভাই, কেমনে কি?
পাঙ্কি পাঙ্কি ব্লাড লাইন।
পাঙ্খি শোকিং ভাই রে ভাই, কামটা করছে কি তা মনে হয় আশেপাশে পাঙ্খি ছিল জন্ম দেওয়ার আগে। কেমনে কি জোড়াটা ভাই?
ভাই আজকে দাম থাকবে একদম 3500 টাকা, একদম 3500, একদম এক টাকা কম হলে হইব না, এক টাকা কম হলে হইব না, একদম 3500 টাকা দিয়ে দিছি।
একদম 3500 টাকা ভাই। হ্যাঁ ভাই 200 টাকা ছাড় দিয়ে যান ভাই আজকে। হ্যাঁ ভাই একদম 3500 টাকা ভাই দিয়ে দিয়েছেন ভাই। বাইরে ভাই এত বড় সাইজের কবুতর, মানে গরুর মাংসের লগে তুলনা দিলে মাপ দিলে মনে হয় এটার দাম কম হয়ে যাবে নাকি ভাই?
জি ভাই
যাদের লাগবে তা নেবেন, দাম মাত্র 3500 টাকা। টপ কোয়ালিটির ভাই শৌখিনগুলো দেখেন মাশাআল্লাহ, একদম লেস পাক একদম সমান, এমনকি পাগুলো দেন পুরো গরুর পায়ের মতো মোড়া মাশাআল্লাহ দিলে। যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক এখানে আছে এক পিস মডার্না কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটিটা।
নর কবুতর ভাই,
নর কবুতর একটা, নরটা কত টাকা সেল হবে ভাই?
ভাই নটটা আজকে কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি নাই, চান 1200 টাকা, শুধুমাত্র 1200 টাকা।
শুধুমাত্র 1200 টাকা। এই নটটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 1200 টাকা। যাদের পছন্দ হবে, যাদের ভালো লাগবে তারাই নেবেন।
হ্যাঁ নেন, খালি তো কারণ এমনি এমনি দিই, এই 6 পরে নর হবে না মাদি হবে শিওর না।
হ্যাঁ আচ্ছা
এটা হলো কিং, ঠিক আছে?
আচ্ছা
যদি ওইটা নেয় দাম থাকবে 1500, 1200 1500 2700।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আজকে নিলে যান দিয়ে দিলাম মাত্র 2300 টাকা, 400 টাকা ছাড়, 2300 টাকা যান, 2000 টাকা যান, Sure.
শুধুমাত্র 2300 টাকা ভাই। শিওর আপনি ভাই? শিওর? Sure price? ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে মডার্না কবুতর, হিউজ পরিমাণ কালেকশন আছে আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। দর্শক আপনারা না টেনে দেখবেন আজকের এই ভিডিওটা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে ইনশাল্লাহ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওতে প্রাইসগুলো কেমন হচ্ছে ইনশাল্লাহ। আমরা একটু সময় দেখাচ্ছি।
ভাই ওইটা নর, রানিং নর, ঠিক আছে?
এটা নর রানিং,
আর এটা মাদি হবে, এটা বয়স হলো আপনার 3 পরের।
হ্যাঁ 3 পরে না, আচ্ছা ঠিক আছে।
জি সেম কালার।
তারপর কেমনে কি জোড়া নিলে কত আর সিঙ্গেল সিঙ্গেল নিলে কত?
ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে দাম থাকবে, এই যে নটটা দাম থাকবে ভাই 2500 টাকা, আর বাচ্চাটার দাম থাকবে 2000 টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আর জোড়া দুইটা যেইভাবে আছে ওইভাবে নিলে দাম থাকবে আজকে মাত্র 3700 টাকা, শুধুমাত্র 3700
হ্যাঁ শুধুমাত্র 3700 টাকা। মানে এই দিনও আছে মডার্ন কবুতর মাত্র 3700 টাকা ভাই।
দিয়ে দিছি ভাই।
আজকে দর্শক যাদের লাগবে তারাই নেবেন মাশাআল্লাহ, একদম কোয়ালিটিফুল বিশাল বড় সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ। নরের ডাকটা দেখাই দিই মাশাআল্লাহ দিলে। শুধুমাত্র কত ভাই?
মাত্র 3700।
3700 টাকা না?
জি
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে আরেক পিস মডার্ন কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। কি অবস্থা ভাই এটা?
ভাই, এটা মাদি ভাই, ভাই ফুল রানিং ভাই।
মাদিরা কয় পরের ভাই? আচ্ছা রানিং মাদিরা দর্শক নিলে কত রাখবেন ভাই?
ভাই আজকে নিলে একদম 4000 টাকা ভাই, শুধুমাত্র 4000।
শুধুমাত্র 4000 টাকা। এগুলো লাড়া চারা দিয়ে দেন না ভাই, হালকা পাতলা একটু দামটা একটু কমাই টমাই দেন ভাই, দর্শকের লাগে আমার ভাই বারাদার লাগে ভাই।
ওই যে গরুর হাটের মতো গরুর একটা থাপ্পড় মাইরা কয় এই যে দিলাম কমায়া, এই যে আমি একটা থাপ্পড় দিয়ে দিই, এই যে দিলাম কমায়া, মাত্র 3500 টাকা।
হ্যাঁ ওটা 3500 টাকা।
উদা মাত্র 3500।
হ্যাঁ আজকে চলে আসলো আমাদের মাঝে গরুর দালাল সজীব ভাই নাকি ভাই?
হ্যাঁ, গরুর দামে দেবো কবুতর
আজকে খেলা হবে মাত্র 3500 ভাই ইনশাআল্লাহ। দর্শক যাদের পছন্দ হবে তারা নেবেন, দাম পড়বে একদম 3500 টাকা। যাদের মাশাআল্লাহ একদম কোয়ালিটি দেন ভাই, ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, যাদের পছন্দ হবে তারাই নেবে।
3500 টাকা, বলদ গরুর দামে দিয়া দিছি জান, দেশি গরুর দামে দেই নাই
তো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর, কইলে দাম লইছিলাম এক জোড়া গরু ভাই, গেম নাকি ভাই?
ভাই। এই মডার্না পেয়ারটা যদি কোনো ভাই নেয়, কোনো দামাদামি নেই, একদম পড়বে 5000 টাকা, মাত্র 5000।
মাত্র 5000 টাকা ভাই। একদম কত টাকা মানে বাড়ি ঘুরে দিয়ে একদম কত ভাই?
5000,
নর্মালি সিঙ্গেল হবে না, জোড়া নিতে হবে ভাই ইনশাল্লাহ।
100% জোড়া নিতে হবে, কোনো সন্দেহ নাই, একদম 5000
যদি কোনো ভাই বারাদার এই প্যান্ট নেন দাম পড়বে একদম কত ভাই? বাংলাদেশে কিন্তু মডানা কবুতর আর নাই ভাই, মডানা শর্ট পড়ে গেছে নাকি ভাই?
দিয়া দিতাছি ভাই। আমার ঘর মোট কথা, আমার ঘর খালি করতেছি ভাই, একদম 5000 টাকা।
মডানা কবুতর তো আমি কেউ ভিডিওতে দেখি না ভাই। একদম কত ভাই? ওকে। সো দর্শক এখানে আছে একটা স্প্যানিশ কালো মাদি কবুতর না ভাই?
জি ভাই, এটা হলো ভাই জিএনএন
স্প্যানিশ জিএনএস না? আচ্ছা কি অবস্থা মাদিটার ভাই?
ভাই। মাদিরা কোনো ভাই যদি নেয় আজকে কোনো দামাদামি নাই, দিয়ে দিলাম একদম 1700 টাকায়।
নট দিলে জোড়া নাকি ভাই? নট দিলে জোড়া, একদম ফুল ব্রিডিং এ আছে দর্শক কবুতরটা।
নট দিলে জোড়া, এই নটটা দিছি খালি টেস্টিং এ ভাই,
যদি কোনো ভাই বেড়াদার নিতে চান অবশ্যই নিতে পারেন। দাম মাত্র কত ভাই স্প্যানিশটা?
মাত্র 1700 টাকা ভাই।
একদম 1700। আর শার্টিং নটটা কত ভাই?
শাড়ির নটটা না, শাড়ির জোড়া আছে ভাই।
দর্শক আমরা শার্টিং এর জোড়াটাও দেখা দিচ্ছি। যদি কোনো ভাই বেড়াদার কালো স্প্যানিশ মাদি কবুতর নিতে চান দাম পড়বে একদম 1700 টাকা। আর যদি কোনো ভাই বেড়াদার শার্টিং কবুতরের জোড়া নিতে চান, এই যে কত ভাই এটা?
এই যে সংসারে দিছি আগুন লাগায়, এই জোড়াটা নিলে দাম থাকবে মাত্র 1600 টাকা।
শুধু 1600 টাকা ফিক্সড প্রাইস ভাই।
হ্যাঁ, Fixed price
ওকে ঠিক আছে। দর্শক যাদের লাগবে তারাই নেবেন ইনশাআল্লাহ। সো দর্শক বিসমিল্লাহ বলে নতুন লফটে আসছি। নতুন লফট বলতে এটা মুন্ডিয়ানের লফট, এটা আলাদা ঘর। এখানে আসলে কোনো ইয়া কবুতর রাখা যায় না, আপনারা সবাই জানেন ইনশাআল্লাহ। যদি কোনো ভাই আজকে মুন্ডিয়ান পেয়ারটা নিতে চান টপ কোয়ালিটি, যারা বাজেট ভালো, যারা টপ কোয়ালিটি কবুতর খুঁজছেন এমনকি যাদের বাজেট ভালো তারা এই পেয়ারটা ইনশাআল্লাহ not try করুন ভাই। কি অবস্থা এই পেয়ারটার ভাই?
ভাই। এই যে ডান সাইডেরটাই মাদি, বাম পাশেরটা নর, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এই প্যাডটা নিলে দাম থাকবে একদম 15,000।
একদম 15,000 টাকা।
15,000।
তো দর্শক এই পেয়ারটা যদি কোনো, আমি আবারও বলি, এটা একটা হাই বাজেটের কবুতর, একটু লাড়াচাড়া দেন ভাই, যারা কবুতর চিনবেন জানবেন তারাই নেবেন। দাম পড়ে 15,000 টাকা ভাই। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কোয়ালিটি একদম ফ্লোর টাচ, মাড়িগুলো দেখা যায় না বলে চলে মাশাআল্লাহ।
মাটিগুলা না পাগুলা ভাই?
মাড়ি দেওয়া না, মাড়ি ঘোরা দেওয়া না কবুতর ফেদা দিয়ে, এই যে মাশাআল্লাহ।
ভাই। পাবলিক কোয়ালিটি চিনে কিন্তু দাম দিবার চায় না ভাই।
15,000 না ভাই?
হ্যাঁ
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া ইনশাল্লাহ দেখাচ্ছি আপনাদের। তো দর্শক এখানে আছে একটা হলুদ কালারের, কাঁচা হলুদ কালারের একটা মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ
হ্যাঁ, যদি কোনো ভাই ব্রাদার বাসায় নর পরে থাকে, দুঃখে আছে নর, মাদি দরকার, বউ দরকার, নয় নিয়ে ইনশাল্লাহ দিতে পারেন।
ভাই, আরেক ভাইয়ের মাদি ছিল দুঃখে, নর কিনে নিয়ে গেছে, এখন আমার মাদি দুঃখে।
আচ্ছা কেমনি এটা?
আজকে যদি এই মাদিটা নেয় একদম পড়বে 6500 টাকা ভাই।
দর্শক এই মাদি কবুতরের যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 6500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে আনাচে কানাচে চিপায় চাপায় সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি। ভাই একটা জিনিস বইলা দেই, কাগজি কবুতরের দাম কাগজি, মুন্ডিয়ান কবুতরের দাম মুন্ডিয়ান, আপনারা সবাই জানেন, সবাই জানেন বোঝেন ভাই। ইলিশ মাছ দিয়ে ভাত খেলে 200 টাকা, পাঙ্গাস মাছ দিয়ে ভাত খেলে 100 টাকা।
অনেকজন তো কইবো ভাই এই কালার কবুতর 500 টাকা জোড়া, কিন্তু ওটা তো গ্যাসুল্লি ভাই,
এই কালারের কবুতর 500 টাকা হইতে পারে ভাই।
ওটা তো ভাই গ্যাসুল্লি ভাই।
সো দর্শক এখানে আছে বিশাল বড় সাইজের একটা পুরা ডলফিন মাছের মতো সাইজটা মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কি অবস্থা, কেমনে কি ভাই,
সুদর্শন সুদর্শন পুরুষ ভাই। ভাই আজকে নিলে একদম পড়বে 8500 টাকা জোড়া,
স্প্যানিশের মতো লাগতেছে না ভাই ঝোলটা। ওকে দর্শক কি ভাই আরেকবার কোন কত
একদম 8500 টাকা ভাই ফিক্সড,
ইন্ডিয়া ডেলিভারি হবে ভাই? ইন্ডিয়া।
সব জায়গায়।
হ্যাঁ দর্শক যারা ইন্ডিয়ান দাদারা আছেন আপনারা অনেকে ভয়ে কবুতর নিতেছেন না, কিন্তু আপনাদের ইন্ডিয়াতে আমাদের বাংলাদেশেতে অ্যাভেলেবেল কবুতর ডেলিভারি হয়, আপনারা জানেন।
এই আমার রিসেন্টলি কয়েকদিন আগেও চলে গেছে,
এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন, যাদের যদি ইন্ডিয়ান দাদাদের পছন্দ অবশ্যই নিতে পারেন। এটা নর এটা মাদি, দাম মাত্র কত ভাই?
একদম 8500 টাকা।
একদম 8500 টাকা না?
জি,
একটু দেখেন মাশাআল্লাহ সাইজটা দেখেন ভাই, হিউজ বড় সাইজ আল্লাহর মধ্যে। এখানে আছে একদম নিউ অ্যাডাল্ট বেবি নাকি ভাই?
নিউ মডেল 7-8 পরে ভাই,
7-8 পরের না? আচ্ছা 7-8 পরের কবুতরটা কেমনি কি ভাই?
মাত্র আজকের লাগে একদম 3500 টাকা ভাই, মাত্র 3500 দিয়ে দিছি,
মাত্র 3500 টাকা। মুন্ডিয়ান কবুতর 3500 টাকা। আজকে যদি কোনো ভাই ব্রাদার না নিতে পারে, এই কষ্টে কান্দার দুঃখে আর কিছু করার নাই। যাদের পছন্দ হবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। 8-9 পরের মুন্ডিয়ান কবুতর মাত্র 3500 টাকা নাকি ভাই?
মাত্র 3500 টাকা,
ভাই রে ভাই, সাইজ কোয়ালিটি কালার পুরা পুরা ওয়াও কোয়ালিটি মাশাআল্লাহ, একদম ওয়াও ওয়াও মাশাআল্লাহ।
100% জোড়া, 100% জোড়া।
সো দর্শক এখানে আছে একজোড়া সাদা মুন্ডিয়ান কবুতর, আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
ওই এই মাদিটারে এই ঘরে দেয়, এই মাদিটা নিচে দেয়।
ভাই কি অবস্থা, সামনে মাদি পিছে নর, এটা একটা রানিং পেয়ার, কোনো রিং মিং আছে না হোম বেড?
হ্যাঁ হোম ব্রিড ভাই, হোম ব্রিডের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ ভাই, একদম পড়বে 14,500 টাকা ভাই, একবারে ফাইনাল।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমনি কি জোড়াটা ভাই? একদম 14,500 টাকা। হ্যাঁ যদি কোনো ভাই বারাদার এই পেয়ারটা নেন দাম পড়বে একদম 14,500 টাকা। বাংলাদেশের আনাচে কানাচে
ইনশাল্লাহ আশা করি এই সপ্তাহের মধ্যে ডিমের আশা করতেছি ভাই।
এই সপ্তাহের ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন। যারা প্রবাসী ভাই বারাদার আছেন আপনি নিশ্চিন্তে নেবেন, যারা ইন্ডিয়ান দাদারা আছেন তারা নিশ্চিন্তে নেবেন, যারা চায়নার ভাই বারাদার আছেন চায়নার ভাই বারাদারও নিতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ, আপনার কথা বুঝবো না, কয়ে লাভ নেই,
কি বুঝবেন ওরা আমার ইংলিশ করে টাইপিং করে নিব, কোনো প্যারা নাই।
আর ইংলিশই তো বুঝে না, ওটি কয়ে লাভ নেই।
এই পেয়ার দাম কত ভাই একদম?
একদম 14,500।
শিওর। তো দর্শক এখানে আছে একটা মুন্ডিয়ান মাদি কবুতর না ভাই?
জি, ব্ল্যাক চেকার মাদি, 2021 সালের ইম্পোর্টেড রিং এর ভাই মাদিরা আজকে দাম থাকবো মাত্র মাত্র যান দিয়ে দিলাম 4000 টাকা, 3500 টাকা যান, মাত্র 3500, একবার ফিক্সড ফাইনাল, আখিরি প্রাম।
লাখ টাকার একটা মুন্ডিয়ান মাদি কবুতর, কি অবস্থা এটা? আচ্ছা কত ভাই এটা? হ্যাঁ শুধুমাত্র 4000 টাকা, মাত্র 3500 টাকা একদম ভাই না আরো লারা ছাড়া দিবেন ভাই, শিওর প্রাইস ভাই। ওকে ঠিক আছে।
থাক
সদস্য এখানে আছে আরেক জোড়া পুরা ওই কি জানি কয় বড় বড় সাইজের গরুটির নাম কি ভাই? ইন্ডিয়ান বড় সিংহলা
ওই বলদ গরু কয়
বলদ গরুর মতো সাইজে ভাই। ওই দেখেন মাশাআল্লাহ ভাই, একটু লাড়া সারা দেন ভাই।
ভাই, এটা তো বলদ গরুর সাইজ না ভাই, এটা হলো ওই যে কি কোন দেশের জানি গরু না, অস্ট্রেলিয়ার গরু এত বড় না ভাই, আর একটা ব্রাহ্মা জাত না কি জানি জাত কয়, ওই জাতের গরুর মতো।
হ্যাঁ অস্ট্রেলিয়ার গরু। আচ্ছা ভাই তো বুঝি না, যারা গরু মরু বলে তারা জাত মাত চিনে কেমনি কি কোন এটা কোন?
আমরা গরু পালি না ভাই, এটার দাম থাকবো আলোচনা সাপেক্ষে।
আচ্ছা আলোচনা।
জি, এটা বাঘা গ্রিজেল ভাই।
এটা কালাটা কি আফসান না ভাই? বাঘা গ্রিজেল।
হ্যাঁ, এটা ঘরে তো আফসান ভাই, মাদি দেখেন অনেকটা সাফ কালার, ঠিক আছে, এগুলো গ্রিজেলের ঘরে থেকে আসা,
মাশাআল্লাহ দর্শক দেখেন ভাই, আসলে এরকম একজোড়া কবুতর ভাই লালন পালন করলে মনটা শান্তি, কেননা এত সুন্দর আল্লাহর রহমতে।
দেখতেও শান্তি ভাই।
দর্শক যাদের হাই বাজার আছে, যাদের বিগ বাজার আছে, তারা অবশ্যই ইনশাআল্লাহ সজীব ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। আর যদি কোনো ভাই ব্রাদার আইসা দেখে নিতেন তাহলে সবচেয়ে বেশি বেটার হবে। আইসা দেখে নিলে যেরকম দেখতেছেন এত 10 গুণ বেশি ভালো দেখবেন, কেননা খুব সুন্দর মাশাআল্লাহ। আর যারা ইন্ডিয়ান দাদারা আছেন যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারেন। আল্লাহর রহমতে সাইজ কোয়ালিটি একদম বিশাল বড় সাইজের। যারা আমার চ্যানেলকে ভালোবাসেন, যারা আমাকে ভালোবাসেন, তারা নিশ্চিন্তে এই কবুতরগুলো নিতে পারেন, কেননা একদম 100% সুস্থ সবল, 100% ডিম বাচ্চা করা নাকি ভাই?
জি ভাই,
ওকে ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাচ্ছি, যাদের পছন্দ হবে তারা নেবেন ইনশাআল্লাহ। ভিডিওটা না টেনে দেখবেন, কবুতরগুলো ভালো লাগলে অবশ্যই ইনশাআল্লাহ আইসেও নিতে পারেন, এমনকি বাংলার যে কোনো প্রান্তে আপনার কবুতরও ডেলিভারি, এমনকি ইন্ডিয়ান যারা আছেন তারাও ইনশাআল্লাহ ইন্ডিয়াতেও ডেলিভারি নিতে পারবেন। সো দর্শক আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দেখাচ্ছি আপনাদের। মাশাআল্লাহ দেখেন, দেখেন একটু সামনে দেখাই, এটা সাইজ, এটার কোয়ালিটি, এমনকি এটা যে গেট আপ একদম অরিজিনাল ফ্লোর টাচ কবুতর কাকে বলে, এই পেয়ারটা দেখলে ইনশাআল্লাহ আপনারা দর্শক বুঝতে পারবেন। সো দর্শক এখানে আছে দুই পিস কবুতর আপনি দেখতে পাচ্ছেন। সাধারণ নর না মাদি ভাই?
সাদাটা নর, ওটা মাঝে ওটা ডিম পায়রা বসে রয়েছে, ডিম মনে হয় আজকে 10-12 দিন হয়ে গেছে অলরেডি।
সাধারণ নর, এটা মাদি। ডিম পাকছে না এমনি বই রয়েছে? দেন তো ভাই একটু লাড়া চাড়া দিয়ে ভাই,
না ডিম তো থাকার কথা, আমি কবুতর অবশ্য অতটা ধরি না।
দেখা যাক কি হয় আজকে। কয়টা একটা? ওরে আল্লাহ রে মাশাআল্লাহ মারহাবা, দুইটা ডিম না ভাই?
হ্যাঁ
একদম চমলক্ষ সাইজের দুইটা ডিম দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। কবুতরগুলো মাশাআল্লাহ সেই কোয়ালিটির। কত ভাই জোড়াটা?
ভাই, জোড়াটার দাম থাকবে একদম 14,000 টাকা।
একদম 14,000 শিওর প্রাইস ভাই, তাহলে দিয়ে দিয়েছেন না?
জি জি, শিওর প্রাইস দিয়ে দিচ্ছি
ওকে ঠিক আছে। সো দর্শক এখানে আছে এক পেয়ার কবুতর আপনি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা কি অবস্থা সজীব ভাই এই পেয়ারটা ভাই?
ভাই। এই নর ভাই, পেয়ার না, আমার পেয়ার নাই।
হ্যাঁ সরি, আচ্ছা
এই নরটা কোনো ভাই যদি নেয় একদম দাম থাকবে মাত্র 5,000 টাকা ভাই, মাত্র 5,000 টাকা।
হ্যাঁ মাত্র 5,000 টাকা। তো দর্শক এই কবুতরটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 5,000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। সাইজটা দেখেন ভাই, কবুতরটা দেখলেই শান্তি ভাই, কেননা এতটাই সুন্দর, এতটাই মানে সুন্দর আল্লাহর মধ্যে দেখেন মাশাআল্লাহ।
পুরা শিমুল ভাইয়ের মতো দেখতে, পুরা শিমুল ভাই।
আমি তো ভাই কাইল্লা একদম। কত এটা ভাই?
এটা এই কারণে তো বললাম আপনার কালা হয় দলা।
হ্যাঁ হ্যাঁ চমৎকার, আমার লোক মিলছে ভালো নাকি?
হ্যাঁ, সাদা সাদা কালা কালা।
ঠিক আছে, কত এটা ভাই?
মাত্র 5,000 টাকা ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম 5,000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। এটা একটা নর কবুতর না ভাই?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া কবুতর ইনশাআল্লাহ দর্শক আপনাদের দেখাচ্ছি। মাশাআল্লাহ কোয়ালিটি ভাই রে ভাই, সাইজটা দেখেন দর্শক, চমৎকার একটা সাইজ মাশাআল্লাহ।